না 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 না, তারপরে তোমাদেরকে আল্লাহ কিয়ামতের দিনে পূর্ণাঙ্গ জাযার বদলা দেব। ও বান্দা, এবার তুমি শুনে নাও, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। না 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 না, তুমি চাকরি করো সফলতার জন্য, তুমি লেখাপড়া করো সাকসেস হবার জন্য, তুমি ব্যবসা বাণিজ্য করো সফল হবার জন্য, কিন্তু আমি আল্লাহ বলছি ফামান যুহজিহা আনিন নারি, কিয়ামতের কঠিন দিন যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখা হবে, জাহান্নাম থেকে যাদের মুক্তি দেওয়া হবে, জাহান্নাম থেকে যাদেরকে ছুটকারা দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং আল্লাহর জান্নাতে যাদের প্রবেশ করিয়ে দেওয়া হবে, মহান আল্লাহ জানিয়েছেন ফাকাদ ফাজা, ওই মানুষগুলো হয়ে যাবে সফল।
আরো জোরে, জাহান্নাম থেকে বাঁচলে জান্নাতের যোগ্যতা অর্জন করতে পারলে তবেই হবে সফল, তবেই হবে। এছাড়া কার পাঁচ কোটি টাকা, কার দশতলা বাড়ি,
কার আটটা গাড়ি,
কে কত বড় শিক্ষিত, কে হাফেজ কারি মাওলানা মুফতি,
কে ব্যারিস্টার, কে মাস্টার, কে প্রফেসর, কে ইঞ্জিনিয়ার, কে পাইলট, কে ড্রাইভার,
এতে সফলতা, এতে সফলতা, সফলতা কিসে? জাহান্নাম থেকে বাঁচতে পারলে জান্নাতের যোগ্যতা দুনিয়া থেকে। আরে ভাই, ব্যবসা করেও জান্নাতের যোগ্যতা অর্জন করা যায়, যদি বলবেন না?
قال رسول الله صلى الله عليه وسلم التاجر الصديق الآمن مع النبيين والصديقين والشهداء أو كما قال عليه السلام. كان نبي محمد رسول الله صلى الله عليه وسلم বললেন, ওগো আমার ব্যবসায়ী সাহাবীর দল, ওগো আমার ব্যবসায়ী উম্মাত উম্মতির দল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মহাময়দানে নবীদের সঙ্গী হয়ে উঠবে, সিদ্দিকিন সত্যবাদীদের সঙ্গী হয়ে উঠবে, অশুহাদা এবং শহীদানদের সঙ্গী হয়ে উঠবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
সত্যবাদী, সত্যবাদী, আমানতদার
এবং
নিরাপদকারী, বিক্রেতার কাছে বিক্রেতা ক্রেতার জন্য
আমানতদার হলে, সত্যবাদী হলে
সেই লোকটা হবে নবীদের সঙ্গী, সিদ্দিকিনদের সঙ্গী, শুহাদাদের সঙ্গী। জোরে বলবেন না?
নবীদের সঙ্গী তার মানে সকল নবীদের সঙ্গী। সিদ্দিকিন মানে আবু বকর সিদ্দিক তথা পৃথিবীতে যারা যারা সত্যবাদীতে ভূষিত হয়েছিলেন তাদের কাতারে জায়গা পাবে। জোরে বলুন। কোরআনের একটি আয়াতে আল্লাহ বলেছেন, কোন মা সাদিকিন, কোন মা, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। ব্যবসার ক্ষেত্রে ভাই দুনিয়াতেও লাভ হবে, হয়তো তুলনামূলক যে মিথ্যা কথা বলে ব্যবসা করে তার থেকে একটু কম হবে, কিন্তু ওই টাকাটার অনেক মূল্য থাকবে। একটু জোরে বলে।
এবং সবথেকে বড় প্লাস পয়েন্ট, আপনি আখিরাতের জীবনে নবীদের সঙ্গী হবেন।
আর আপনার চিন্তা, নবীর সঙ্গে যদি আমার আপনার হাসর নাসর হয়, আর বিচারই হবে না, হিসাবই হবে না, আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিতে পারেন। যদি বলে।
কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দির দল, এগো আমার ঈমানদার গোষ্ঠী মনে রাখো, আমি আল্লাহ বলছি ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর আযাব গজবের ব্যাপারে, আল্লাহ তাআলার ধরপকড়ের ব্যাপারে তোমরা তোমরা ভীতস্ত হও, তোমরা সাবধান হয়ে যাও। কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কথা কার? আল্লাহর। বান্দা, তোমরা আমার ব্যাপারে ভীতস্ত হও এবং সত্যবাদী মানুষের সঙ্গী হও। আমাদের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তার নামের শেষে আমরা দেখি সিদ্দিক, ঠিক না ভুল? তার মানে তিনি অধিক সত্যবাদী শুধু নন, অধিক সত্যায়নকারী। তিনি ইসলামের অনেক বিষয়কে সত্যই পরিণত করেছেন। সততার ভেতরে রয়েছে বাবু, সততার ভেতরে রয়েছে আপনার ইহকাল এবং পরকালের চূড়ান্ত সফলতা।
কোরআন শরীফের অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওগো ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দির দল, না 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 না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় পাও, আমি আল্লাহর ব্যাপারে ভীতস্ত হও, আমি আল্লাহর ব্যাপারে সজাগ হয়ে যাও, আমি রব্বে কারীমের ব্যাপারে তোমরা সতর্ক হয়ে যাও। ও বান্দা বান্দির দল, অকুলু কাওলান সাদীদা, আর তোমরা সত্য কথা বলাই অভ্যস্ত হয়ে যাও।
কোরআন শরীফের বাইশ পারা ছ পৃষ্ঠা, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বললেন, বান্দা আমার ব্যাপারে ভয় পাও, আর অকুলু কাউলান সাদিদা, তোমরা সত্য কথা বলতে শেখো। সুবহানাল্লাহ বলুন। নির্দেশটা কার? আব্দুর রাকিবের না আল্লাহর? কারোর কারোর জন্য ইন্ডিকেট করে বলছি, এক্স ওয়াই জেড, আমি আপনি সবার জন্য সততা প্রত্যেক স্তরে অবলম্বন করলে দুনিয়ার অনেক অরাজকতা কমে যাবে। আজকের অসত্যে ভরপুরের কারণে।
আরে ভাই, এই যে দেশে বাস করি এই দেশের নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। যে দেশে বাস করি ধর্মতলায় ধর্ম পাওয়া যায় না, সন্দেশে কোন দেশের ঠিকানা থাকে না।
সুতরাং আমাদের খুব সতর্কতার সঙ্গে দুনিয়াতে চলতে হবে এবং সততা প্রত্যেক মানব জীবনে অপরিহার্য, এটা আল্লাহর নির্দেশ। বান্দা তুমি সত্যবাদী সঙ্গী হও, কারণ সত্যবাদী সঙ্গ লাভ না করলে তো সততা অবলম্বন করা অবলম্বন করা। তাই আগে আল্লাহ বললেন সত্যবাদী সঙ্গী হও, সৎ লোকের সঙ্গ লাভ করো। আর নেক্সট বললেন এবার তুমি সত্য কথা বলায় অভ্যস্ত হও। সুবহানাল্লাহ। আর এই সত্যবাদী ব্যবসায়ীর জন্য আল্লাহ বললেন এদের হাসর নাসর নবীদের সঙ্গে। জোরে বলবেন না?
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততা আর মিথ্যার কথা বোঝাতে গিয়ে লম্বা একটি হাদিস শরীফ তিনি বর্ণনা করলেন। প্রিয় নবী আমার বললেন, আলাইকুম বিসিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতি ওয়া মা ইয়াজালুর রাজুলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার উম্মত উম্মতিরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, সততার জীবন তোমরা ধারণ করো, সত্যকে তোমাদের জীবন সঙ্গী লাইফ পার্টনার বানিয়ে নাও। কারণ আমি রাসূল বলছি, ফাইন্নাস সিদকা ইলাল বিররি, সততা মানুষকে, সত্য সততা মানুষকে পুণ্যের সওয়াবের রাস্তা দেখিয়ে দেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও সাহাবীরা, উম্মাত উম্মতিরা, ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতি, আর সওয়াব এবং পুণ্যতা মানুষকে জান্নাতের রাস্তার পথিক বানিয়ে দেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সত্য আঁকড়ে ধরো, সততার জীবন লাভ করো, কারণ সততা মানুষকে নেকির রাস্তা দেখায়। সততা মানুষকে, এই কথা বলছে কারা মজলিসে? Do not disturb me. বাজার, বাজারকে বলা হয় আরবিতে সুকুন, আসওয়াক। বাজার বলা হয়েছে নিকৃষ্ট, কিন্তু এরপরেও নবী বলেছেন বাজারে গিয়ে যদি তোমরা চতুর্থ কালেমাটা একবার পড়ে নাও, বাজারে থাকবে তোমাদের নামায় আমলে সব লেখা হবে। যদি বলো।
প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাজারে যখন তোমরা অবস্থান করবে, বাজারে যখন তোমরা পৌঁছে যাবে, ওই ওইটা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিকাল খায়র ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মাত উম্মতিরা, বাজারে গিয়ে, বাজারে যখন অবস্থান করবে, দোকানদারি করবে, মাল বিক্রয় করবে, মাল ক্রয় করবে, ওই দোয়াটা তোমরা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু, নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া, লা শারীকা লাহু, ও আল্লাহর বান্দা মনে রাখো, সঙ্গে এই কথাটা বলে দাও, লা শারীকা লাহু, আমার আল্লাহর সমতুল্য, আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী বললেন, আবার এই কথাটা তুমি স্বীকার করে নাও, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার জন্যই বাদশাহিত্ব, তামাম পৃথিবীর নেতৃত্ব বাদশাহিত্ব আপনার, সব ধরনের প্রশংসা গুণকীর্তন আপনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। পরেই মহান আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওয়ালাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু, ও সাহাবীরা তোমরা বলো, সেই আল্লাহ আমাদের জীবন দেন, সেই আল্লাহ আমাদের মৃত্যু দেন, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু, কিন্তু তিনি কখনো মরবেন না, তিনি জীবন্ত, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়াদিহিল খাইর, ও রব্বুল আলামিন আল্লাহ, সব ধরনের কল্যাণ আপনার হাতে রয়েছে। আমি ব্যবসায়ী দোয়া পড়ে নিয়েছি, আল্লাহ আমার সফলতা আপনি দেন, আল্লাহ আমার ব্যবসায় উন্নতি আপনি দান করুন। সব ধরনের কল্যাণ আপনার কুদরতি হাতে নিয়োজিত রয়েছে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আপনি তো সব কিছুর উপরে শক্তিশালী।
এই দোয়াটা যদি পড়ে আপনি বাজারে বসেন, তখন কিন্তু আর বাজার নিকৃষ্ট, আর আপনার দ্বারা নিকৃষ্টতম আচরণও আচরণও
আপনি যখন শিকারি করবেন, লাহুল মুলকু,
আল্লাহ বাদশাহিত্ব তো আপনার, সুতরাং আপনি আর মালে ধোকা দিতে, মাল কিনে বিক্রেতাকে ব্যবসায়ীকে ধোকা দিতে, টাকা না দিয়ে ভুলে বাড়ি যেতে, মাল তুলে নিতে, ঠিক বলছি না বল? দোয়াটা শেখার দরকার আছে না নাই? আরে আমি ভাই বাড়ি ডায়মন্ড হারবার, অনেকের পরিচিত অনেকের অপরিচিত। আমাদের আলোচনা সাবজেক্ট অনুযায়ী, আলোচনার পরিবেশ অনুযায়ী আমরা আলোচনা করি। এটি অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সৌন্দর্য। আমরা মুফতি সাহেবের চরিত্রে চরিত্রবান, তার জীবনের কোনো আলোচনা আলহামদুলিল্লাহ সাবজেক্টের বাইরে যায় না। তো নিয়তি করেছি ভাই মাওলানা বন্ধুবর কাউসার সাহেব যখন দাউদি করেছিল তো বলেছিল যে হুজুর এটা বাজারের জলসা, এটা বাজারের জলসা নিয়ে তো করেছি, বাজার কেন্দ্রিক কিছু আলোচনা আল্লাহ যেন করান। বাবু যে হাদিসটা পড়ছিলাম, নবী বলছিল সাহাবীরা তোমরা সত্য কথায় অভ্যস্ত হও, সততা অবলম্বন করো, কেননা সততা হলো মানুষকে নেকির রাস্তা দেখায়। সুবহানাল্লাহ বলুন। আর নেকি মানুষকে কিসের রাস্তা দেখায়? জান্নাতের। কিসের রাস্তা দেখায় বাবু? জান্নাতের। জোরে বলেন। এইবার একটা পুরস্কার সৎ লোকের জন্য,
সত্যবাদীর জন্য, সততা অবলম্বনকারীর জন্য
চূড়ান্ত আরেকটা পুরস্কার। আমাদের নবী সাহাবী আবু বক্কর, আবু বক্কর মানে উনি সিদ্দিক উপাধি পেয়েছিলেন কোন কোন বিষয়টাকে কেন্দ্র করে? ওই রসুল মেরাজ থেকে ফিরে যে ঘটনা বলেছিলেন, অজুর পানি গড়াচ্ছে, বাইতুল মুকাদ্দাসের শিকল নড়ছে,
এবং তিনি জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন।
এই কথাগুলো মক্কার বিরোধী গোষ্ঠীরা মেনে নিতে চাচ্ছিল না।
ওদের সঙ্গে আবু বক্কর হুজুরের রাস্তায় দেখা হলো, বলল তোমাদের নবী মোহাম্মদ মনে হয় পাগল হয়ে গেছে, দেখো তো সে তো উল্টো পাল্টা কথা বলছে, একটা মানুষের দ্বারাই কি সম্ভব? এই এই এতটা সময় অতিক্রান্ত হলো অথচ এখনো এসে দেখছে অজুর পানি গড়াচ্ছে, এখনো এসে দেখছে বাইতুল মুকাদ্দাসের ছিকল নড়ছে, আবার তাতে তিনি প্রমাণ করছে যে তাতে তিনি প্রমাণ করছে যে জান্নাত জাহান্নাম সব প্রদক্ষিণ করেছে। তো জান্নাত জাহান্নাম প্রদক্ষিণ করে এইগুলো হওয়া কি সম্ভব একটা মানুষের দ্বারাই এই অত অল্প সময়ের ভেতরে? কাকে বলছে ভাই কথাটা? হযরত সাইয়্যিদুনা, এই যে এই যে আমি হাদিসটা খুঁজছিলাম পেয়ে গেছি। তাফসীরটার নাম তাফসীরে রাজি, লিখেছেন ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি মেরাজের ওই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আছে না?
কোরআন শরীফের পনেরো পারার প্রথম পৃষ্ঠা, সূরার নাম সূরাতু বানি ইসরাঈল, অথবা কোন মহাত মুফাসসির
সূরাটার নাম সূরাতু ইসরা।
জ্বালাও তুমি কোরআনি আলো। শেষ কথা শোনো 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 শোনো।
এই সবটা পবিত্র
কোরআনের পাতায় যদি, কোরআনের পাতায় যদি রাখো আঁখি, দূর হবে জীবনের ওই সব খারাপি। এ কোরআন মন গড়া নয়, এ যে সেই খোদার বাণী। সব কিতাবের সেরা মুকুট পেল জানি, তাই যার করছে বয়ান, স্রষ্টার সৃষ্টি কোরআন, বেদ পুরাণ গীতা বাইবেল সবাই সাক্ষী দিল। পারিলে জ্বালাও তুমি কোরআনি আলো।
রাজি, তিনি একটি রসুলের তা এই রবিয়া আন্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা যাকারা কিসসাতাল মিরাজি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনী থেকে ফিরে, একেবারে মাঠে মারা যাবে না, কারণ রজব মাস হচ্ছে, মেরাজটা একেবারে মাঠে মারা, মেরাজ রজনীতে ফিরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের বিস্তার ঘটনা শোনালেন, কাদ্দাবাহুল কুল্লু, মক্কার সব লোকেরা বলল মুহাম্মদ মিথ্যাবাদী।
প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বর্ণনা করলেন, ওয়াযাহাবু ইলা আবি বকর ওয়া ক্বালু লাহু ইন্না সাহিবাকা ইয়াকুলু কাযা ওয়া কাযা আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও আল্লাহর বান্দা, মনে রাখো, সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতের ব্যাখ্যায় হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে রাজির ভেতরেই তিনি বলেছেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাটিতে মেরাজের ঘটনা শোনালো, মক্কাবাসীরা সবাই বলল এটা মিথ্যা। ওয়াযাহাবু ইলা আবি বকর, তারা চলে গেল আবু বকরের কাছে। ওয়াকালা লাহু ওয়াকালু লাহু, এবং তারা আবু বকরকে ডেকে বলল, ইন্না সাহিবাকা ইয়াকুলু কাযা ওয়া কাযা, ও আবু বকর, তোমার সঙ্গী তোমার বন্ধু মুহাম্মদ এই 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 বিস্তারিত বলছে। ফাকালা আবু বকর, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাহাবী, প্রাণ প্রিয় সাহাবী সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাবাসীকে ডেকে বললেন, ইন কানা কদ ক্বালা যালিকা ফাহুয়া সাদিকুন, যদি এই কথাটা আমার নবী সত্যি বলে থাকে, আমি আবু বকর সাক্ষ্য দিয়ে বলছি ফাহুয়া সাদিকুন। না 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 না, তোমরা হাজারো লোক মিথ্যা বললে আমি আবু বকর বলছি তিনি সত্যবাদী। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর।
মক্কার লোকেরা বলল মোহাম্মদ মিথ্যা বলছে, বলে চলে গেল আবু বকরের কাছে। গিয়ে বলছে, আবু বকর, ইন্না সাহিবাকা
ইয়াকুলু কাযা ওয়া কাযা,
তোমার সঙ্গী মুসলমানদের মোহাম্মদ বলছে এই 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 করে এই সময়ের ভেতরে, তোমার মন্তব্য কি?
নবী
ফাকালা আবু বকর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর হুজুর বললেন, ইন ক্বালা,
যালিকা,
যদি তিনি বলে
থাকেন সত্যি এই কথা,
ইন কদ ক্বালা যালিকা, এই কথাটা যদি আমার নবী বলেন, ফাহুয়া সাদিকুন, আমি আবু বকর বলছি তিনি সত্য বলেছেন।
বলেছেন।
আরেকটু চিৎকার করে বলবেন না?
ثم جاء إلى رسول الله صلى الله عليه وسلم, অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা ঘটার পর প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে তিনি হাজির হয়ে গেলেন। ফাযাকারা রাসূলুল্লাহু তিলকা তাফাসিল, প্রিয় নবীর দরবারে যখন যেই কিনা আবু বকর হাজির হলো, তৎক্ষণাৎ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেরি না করে বললেন, আবু বকর, মেরাজ রজনীতে আমার সঙ্গে এই ঘটেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ফাকুল্লামা যাকারা শাইয়ান,
নবী সব ঘটনা আবু বকরকে এক এক করে মেরাজের কথা শোনালেন। আবু বকর ক্বালা আবু বকর, আবু বকর বলছে হুজুর
সাদাক্তা,
আমি আবু বকর সাক্ষ্য দিচ্ছি আপনি সত্য বলছেন।
আবু বকর বললেন হুজুর আমি সাক্ষ্য দিয়ে বলছি, হুজুর আমি সাক্ষ্য দিয়ে বলছি সত্য আল্লাহর রাসূল। ফাকালা লাহু রাসূল, অতঃপর আল্লাহ পাক মুহাম্মদুর রাসূল।